আসসালামু আলাইকুম। আমি তৈরি করে নিয়েছি আলু দিয়ে কুমড়ার খোসা ভাজি। আমি এই যে কুমড়ার খোসা এবং দানা নিয়ে নিয়েছি, সাথে নিয়েছি আলু, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ। আমি এগুলো সব কুচিয়ে নিয়েছি, কুচিয়ে সুন্দরভাবে ধুয়ে রেখেছি। এখন আমি একটা ফ্রাই প্যান নিয়েছি, তেল দিয়ে এই যে আমি আমার সবজিটা সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। কুমড়া এমন একটা সবজি, কুমড়া সব কিছুই ব্যবহার করা যায়, কোনো কিছুই ফেলানোর দরকার হয় না। এ এর অনেক পুষ্টি আছে। এর ভিতরে আমি এখন দিয়ে দিচ্ছি হলুদ, একটু জিরা আর একটু লবণ দিয়ে আমি এটাকে এখন সুন্দরভাবে রান্না করে নিব। আমার এই যে ভাজিটা হচ্ছে, ভাজিটা আরেকটু হয়ে আসলে তারপরে আমি এটা নামিয়ে নেব। আমার ভাজিটা রেডি হয়ে গেছে, আমি এখন ভাজিটাকে নামিয়ে নিচ্ছি। এর সাথে এক টুকরা লেবু দিলে এটা খাইতে খুবই ভালো লাগে। আপনারা বাসায় তৈরি করে খাবেন। আমার এই ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।